আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। তো আসলে ঈদের ছুটিতে কোথাও যাওয়া হয় নাই, তো হঠাৎ করে আজকে মনে হইল যে একটু ঘুরে আসি। আসলে অনেক গরম, বাসায় অনেক গরম, বাহিরে অনেক গরম। তা হাঁটতে হাঁটতে চলে আসলাম নবীনগর স্মৃতি শহীদ। এখানে এসে এখানে এসে দেখতেছি রে ভাই অনেক মানুষ। আসলে গরমের মধ্যে সবাই একটু হাওয়া বাতাস খাওয়ার জন্য বাসাতে বের হয়েছে। আর বাচ্চারা তো অনেক খুশি, বাচ্চারা অনেক খুশি। বন্দি ঘরের থেকে যখন একটা থেকে যখন তারা বাহির হয়, বাহিরে গেলে যেমন তেমন আসলে বাচ্চারা বন্দি ঘরের থেকে যখন বাহিরে চলে আসছে, আসলে তারা অনেক খুশি, হ্যাপি। তো সব মিলে এখানে একটু আশেপাশে গাছপালা আছে, প্রকৃতির অনেক সৌন্দর্য আছে। ওই সৌন্দর্যগুলো নিয়েই কিছু তা আসলাম। আসার পরে দেখতেছি আলহামদুলিল্লাহ অনেক মানুষ, অনেক, তার মধ্যে গরম, গরমে যে ভাই একদম অস্থির গরম। তাই মনে করলাম সবাই নিয়ে একটা ভিডিও করি, একটা ভিডিও বানাই, দেখি কি অবস্থা। তো আপনাদের জন্য আসলে ছুটিতে সবাই একটু ঘোরাফেরা করবেন, ঘোরাফেরা করলে অনেক ভালো লাগে। ছুটির দিন একটু ঘোরাফেরা করবেন, ঘোরাফেরা করলে অনেক ভালো লাগে। আসলে ঘোরাফেরায় মানুষের মন হালকা হয়, বিভিন্ন প্রকৃতির অনেক কিছু দেখা যায়। তো আসলে জাতীয় পতাকা বাংলাদেশের, এই জায়গাটা আসলে মনটা অনেক ভরে যায়, শীতল হয়ে যায়, অনেক কিছু দেখা যায় প্রকৃতির। আর কিছু কিছু অসভ্য আছে যারা নিজেদেরকে কন্ট্রোলে রাখতে পারে না। যাই হোক, ওইদিকে না যাই। তার মাঝে একটু পানি আছে স্মৃতি শহীদের সামনে, এখানটা আরো সৌন্দর্য, পানির জায়গাটা আরো সৌন্দর্য, মানুষ অনেক উপভোগ করে। সবাই কেমন আছেন, ভালো আছেন? কে কোথা থেকে ভিডিওটা দেখেন একটু জানাবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো ভিডিওটা। এটাই আপনাদের কাছে কামনা করি। আশা করি সামনে আরো ভালো ভালো কিছু দেওয়ার জন্য আপনাদের সামনে নিয়ে আসব। কিছু মানুষ আছে সমালোচনা করে, কিছু মানুষ আছে ভালো কিছু বলে। আসলে নিজের যোগ্যতা আপনি নিজে যাই কিছু করতে পারেন, নিজের যোগ্যতা আপনি যতটুকু করবেন ততটুকুই। অন্যের হাত ধরে অন্যের হাল নিয়ে চিন্তা করলে হবে না, অন্যরা শুধু আপনাকে ব্যবহারই করবে, আপনাকে দিয়ে উপকার হবে, কিন্তু আপনাকে আপনি কখনো উপকার পাবেন না। এটাই আজকালকার নিয়ম। কারণ সোশ্যাল মিডিয়ায় আজকে অনেকদিন কাজ করি তো মোটামুটি দেখতেছি আর কি।
কে কেমন, কে কি চায়, কে কেমন ভালোবাসা চায়, কাকে কি ভালোবাসা দিতে হবে, তাহলে আপনাকে চিনবে, পরিচয় দিবে, ভালোবাসা দিবে, ওটাই। তো ইনশাল্লাহ সবাই ভিডিওটা দেখেন, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, শুভকামনা। আসলে আমার কণ্ঠটা অত ভালো না, তাই ভিডিওতে ভয়েস দিলে আসলে ভয়েসটা ক্লিয়ার হয় নাই। আর আমার ভিডিও ভয়েস দেওয়া যেই মাইক্রোফোন আসলে ওটা আমার বেশি দামি না, নর্মাল, এই জন্য আমার হয়তো ভয়েস ঠিক মতো ইয়া হয় নাই। তো আপনাদের জন্য আসলে কি বলবো, কিছু বলার নাই। যতটুকু পারি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য সামনে বিনোদন কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। আমার আশেপাশে অনেক মানুষ আছে, অনেক মানুষজন আছে আমাকে নিয়ে অনেক ট্রল করে, অনেক কথা, অনেকে আছে আমার পিছনে অনেক কিছু বলে, তাতে আমার কিছু আসে যায় না, আমার মতোই আমি।